পিতার জীবন নিঃস্ব হয়ে যায় পুত্রের জীবন সাজাতে গিয়ে, আর পুত্র বড় হয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, my wife is my life. সূর্যের তাপ আর বাবার রাগ দুটোকেই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। মাথার উপরে ছাদ থাকলে যেমন বৃষ্টি বোঝা যায় না, ঠিক তেমনি বাবা দুনিয়াতে বেঁচে থাকলে অভাব আর টেনশন কোনোটাই বোঝা যায় না। তোমার বাবার পেশা নিয়ে তুমি যদি লজ্জিত হও, তাহলে তোমার শিক্ষার ঘাটতি আছে, কারণ তোমার কাছে যা অল্প সেটা তোমার বাবার কাছে রক্ত বেচা গল্প। যদি তুমি বাবার গুরুত্ব বুঝতে চাও, তাহলে তোমার হাতের বুড়ো আঙ্গুলটা বাদ দিয়ে তুমি রুটি ছিঁড়ে খেয়ে দেখাও। পকেটে পাঁচশো টাকা আপনাকে শিখাবে বিলাসিতা, আর পাঁচ টাকা শিখাবে আপনাকে বাস্তবতা। পৃথিবীতে আমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। একশো টাকার চোরকে আমরা গাছে বেঁধে রাখি, আর একশো কোটি টাকার চোরকে স্যার বলে ডাকি। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষী প্রমাণের দরকার হয় না। কথাটি মনে রাখবেন।